দাঁড়াও রিয়া, রিয়া দাঁড়াও, রিয়া সাবধানে, রিয়া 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 দাও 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 দাও। রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা। আজকে থেকে আবার শুরু হয়ে গেছে। এই যে বলো আসছি, প্যান্ডেলের কাজ যেগুলো যেটুকু অসম্পূর্ণ ছিল সেটা আজকে করা হচ্ছে। এখানে বড্ডা পরে পরে এই দড়িগুলো সেভ করতে হবে, ওই গাঁদা ফুলগুলো সোজা করে বেঁধে দেবো। বড্ডা এখানে ঘাস কাটতে হেল্প করছে। হ্যাঁ হ্যাঁ, আরে আশিস দা এখানে, আশিস দা কিছু বলবেন?
harekrishna.
harekrishna, তুমি তাড়াতাড়ি দুধ ফিনিশ করো। অনিমেষ কী করছে এখানে? অনিমেষের মাথায় কী হয়েছে অনিমেষ একটু বলবে বলছে।
মাথায় ডেকোরেশন করেছি,
মাথায় ডেকোরেশন করেছে, প্যান্ডেলের ডেকোরেশনের যেমন তেমন। আর ওই যে গোপাল কথা কম বলছে, কাজ বেশি করছে। গোপাল আপনি কিছু বলবেন? গোপাল এখন কথা বলবে না, কাজে ভীষণ ব্যস্ত, ও কথা কম বলে। প্যান্ডেলের নিচে আমার ভেন্ডি গাছগুলো একটুখানি বেঁকে গেছে, কোনো অসুবিধা নেই, একটু স্যাক্রিফাইস করতে হবে কোথাও না কোথাও।
Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকাল অনেক আগেই হয়েছে, কিন্তু ভিডিওটা শুরু করতে পারিনি। বুঝতেই পারছেন বাড়িতে পুজো, একটুখানি রান্নাঘরের দিকে ব্যস্ত ছিলাম। রান্না হয়তো আমি করছি না, কিন্তু এই টুকটাক হাতের কাছে এগিয়ে দিচ্ছি। এটাও একটা কাজ, এটাও একটা বড় কাজ। তো চলুন বন্ধুরা, এখন থেকে ভিডিওটা শুরু করছি। নতুন একটা দিন, নতুন একটা ব্লগ আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে সকালবেলা রান্না হচ্ছে, এখানে আমের চাটনি হচ্ছে, আর এখানে হচ্ছে লাউ ঘন্ট, লাউ ঘন্ট, আর ওখানে মুগ ডাল সিদ্ধ করতে দেওয়া হচ্ছে। লাউ ঘন্ট হচ্ছে বড়ি দিয়ে, আর আরো সবজি হয়ে গেছে। এর মধ্যে কিছু নেই, এর মধ্যে ডাটা। জল দাও না।
এই যে এখনো কাজ চলছে, দেখুন বাইরের কি অবস্থা। আর ইনি ঘরে যাবে না, বাইরেই থাকবে। আর এই যে এখানে এখানে সবাই এখনো কাজ চলছে উপরে। ওটা এটা হয়েছে এমন। আর এবার এই মেন প্যান্ডেলের এটা হচ্ছে। আচ্ছা এই যে এখানে এবার কেমন লাগছে? এবার সুন্দর লাগছে এখানে। এটা করতে বেশিক্ষণ লাগে না, কিন্তু যারা জানে, যেমন বড্ডার গোপাল গতবার এরাই করেছিল, এরাই খুলেছিল। বটে এটাই কি ম্যাক্সিমাম লেন্থ বটটা? না আছে আর আছে, এটাই লেন্থ হয়েছে। সবাই হাতে হাতে, ভালো লাগছে। আচ্ছা এবার এটা তোলা হচ্ছে এর উপরে।
এই তো আসছি।
এখানে আমাদের প্যান্ডেল খাটানো হয়ে গেল, আর আমার মেয়ে বাইরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ঘরে যাচ্ছে না। যতবার ডাকছি না কেন ঘরেই যাচ্ছে না। ওই হ্যাট পরেছে তাই বলছে। আর এদিকে প্যান্ডেলের এই অবস্থা।
এটা কি সুন্দর। আচ্ছা, এই সিস্টেমটা কি সুন্দর। গোপাল, সবকিছু পাওয়া গেছে, মানে যা যা দরকার প্যান্ডেলের।
হ্যাঁ বাবু, এভরিথিং আন্ডার কন্ট্রোল। শুধু আপনি গোগোকে কন্ট্রোল করুন তাহলেই হবে।
ব্যাস, এই যে ভালো লাগছে এগুলো। সবচেয়ে বড় কথা হচ্ছে সবাই যে হাতে হাতে করছে একসঙ্গে, এটাই আর কি, তাই না?
এ কাকা, এই কোনা একটা করে মারতে হবে, বুঝতে পেরেছো?
আমাদের হ্যাঁ, আমাদের বাউন্সি হাউস চলে এসছে।
ও ছোট মা,
বাউন্সি হাউস মা,
বাবা, ও ছোট মা, কালকে আমার বাসিং কালকে হচ্ছে দুর্গাপুজো।
কালকে দুর্গা হচ্ছে, বাউন্সি হচ্ছে।
আমার জন্য, ঠিক আছে?
ও দুর্গা হচ্ছে বল, দুর্গা হচ্ছে না।
দুর্গা হচ্ছে।
এইটা নিয়ে এসবে না?
হ্যাঁ মা, ওটা ওইটা এখানে। হ্যাঁ লাগছে মা। হ্যাঁ
ও ইয়েলোটা কোথায় লাগবে?
এখানে লাগাবে, এখানে। হুম, Yes, it's blowing now. হ্যাঁ মা, ভালো লাগছে বল। ও বাইক করবো? হ্যাঁ বাইক করছি, বাইক করেছি মা। ওরা এখন যাচ্ছে না, they will make sure is working, then they will go. হুম হুম,
যা দিয়ে পিতলের জিনিসপত্র ধুলে চকচক করে না।
খাটানো হয়ে গেছে, ওরা আবার টেস্ট করছে। সরি মা, সরি। হ্যাঁ হ্যাঁ মা, দে দে টেস্টিং।
অনেকগুলো হচ্ছে Pink, blue.
হুম হুম, দে টেস্টিং।
তো বন্ধুরা, আজ দুপুরবেলা এই রান্না হয়েছে। এখানে আছে গোলাপ জামুন, এটা চাল কুমড়ো ঘন্ট, এখানে সজনে ডাঁটার সবজি, এখানে চাটনি, এখানে আছে শিম দিয়ে সর্ষে বাটা দিয়ে, এখানে লাউ ঘন্ট বড়ি দিয়ে, এখানে আছে শাক, এখানে শুক্তো ডাল,
ওইটা নিয়ে আমার আমার আগে কতগুলো সজনের ডাঁটা বানিয়ে রেখে দিয়েছি ডিপ ফ্রিজে, যে সহৃদয় ব্যক্তি আমার ডিপ ফ্রিজের লাইন খুলে দিয়ে বাড়ি চলে গেছে। ভগবান জানে দশ দিন পরে দেখছি সে সেই
আর এখানে রয়েছে পনিরের সবজি ফুলকপি দিয়ে, আর এখানে আছে আলু।
পুরো একদম পচে একদম পুরো ঝিমিয়ে গেছে হয়ে গেছে।
আর সবাই এখানে প্রসাদ পাচ্ছে।
নাকি বললাম বাবা এখন চালাস না, স্কুল থেকে বাড়ি এসছে, ও বললো এখন চালাবে একটুখানি। আর বুনুকেও সঙ্গে নিয়েছে। না উপরে না বাবা, that's illegal.
ইয়েস মামা, স্কুলে জামা প্যান্ট খুলিনি। আর বুনুকে সঙ্গে নিয়ে, বুনু বুনু কিন্তু বকা খাবে। বুনু
আমার হাত এখানে আমার হাত এখানে বেঁধে গেছে।
হুম মামা, মা আসছে, বকা দেবে। শিগগির চলো, মাম খেয়ে নাও। আর তুলসী গাছগুলোকে সোজা করে বেঁধে দিয়েছি, কেন ওপাশ দিয়ে বাচ্চা কাচ্চা লাফালাফি করবে তো, ওরা একটু জাম্প করবে, আমি না করতে পারলাম না। ও সাহস পাচ্ছে না, ও ঢুকবে তো ঢুকছে না। চলো চলো চলে এসো মা, তুমি এসো, দাদা জাম করুক। না না, ও মাম খাচ্ছে, চলো এসো।
তো বন্ধুরা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এই যে রান্না করার বাসনগুলো এখন মেজে নেব। তো বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, এখন কলা বউ স্নান করাতে যাব। তো আর তার আগে কলা গাছ কাটতে হবে, নাহলে কলা বউ স্নান করাবো কি করে? ওই যে কলা গাছ কাটার জন্য আরেকজনকে ডেকে নিয়ে এসেছি।
আরেকজন মানে?
এই যে তোমার কথা বলছি।
তাই বলো, আমাকে ডেকে নিয়ে এসেছে।
তো চলুন কলা গাছ তুলি, বেশি বড় কলা গাছ লাগবে না, ছোট্ট, যত ছোট হবে ততই ভালো।
আর গত মাসে জল ছাকতে গিয়ে জল সেটা ভুলে গেছিলে না, শুরুটা আগে না। চলো
চলো। তো বন্ধুরা আমরা চলে এসেছি কলা বাগানে। গতবার কিন্তু গোড়া এ করে কেটেছিলে জানো, গোড়া সহ, কিন্তু গোড়া সহ এ করতে হবে না তো, এগুলো তো আবার জলে ভাসিয়ে দিতে হবে।
গোলা সহ
তোমার যেটা সুবিধা হয়। একদম ছোটটা তুলছো?
তাই তো বললে তুমি।
ওইটা, হ্যাঁ ওইটা একটু বউ বউ মতন লাগছে ভালো। ও কলা বউয়ের শাড়ি, হ্যাঁ এই তো একটু সুন্দর করে এ করে দাও। একটা টব নাও, না হলে শাড়িতে ইয়ে পড়বে। টব নাও, না হলে শাড়িতে আঠা পড়বে। না একটা প্লাস্টিক নিয়ে আসবো ওয়ালমার্টে।
দেখছি তো এখানে সবাই এখন জল ছাকতে যাবে বলে।
কলা বউ।
আমার কাছে আছে, অ্যাপ আছে, আমি এটা সাবস্ক্রাইব করেছি, লাইভ দেখা।
হ্যাঁ তাই, ও
কার্পেট তুলে আমার প্রভু ফেলবে আর আমার মধ্যে আলতা
আলতা মাখছে, আলতা।
হ্যাঁ ওটাই।
কে কে আলতা মাখছে এখানে? সবাই সবাই আলতা মাখানো দেখাচ্ছে কিন্তু।
ওরে বাবা, আরে অসুবিধা নেই, ওনার বাড়ি সব কার্পেট লাল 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 হলেও অসুবিধা নেই।
আপনি আপলা আলতা পরা হয়ে গেছে আপনার?
না
আচ্ছা, আর কে কে বাকি আছে?
আমি একা
গেটে গুটে গেছে।
আমি একা আলতা করছি।
না, বড্ড এখানে ফাইনাল এটাকে দিয়ে দিচ্ছে। বাট হাত দিয়ে কেন ঘুরছো? কাঠ না, বড় কাঠ
আমার মনে হয় ওইটা যখন নিচে চলে যায় না, ওটা আপনা আপ টাইট হয়ে যায়।
সে হবে, কিন্তু ওটাকে এনাফ নিচে ঢুকাতে হবে তো। হ্যাঁ, ওই টু বাই ফোর না, ব্যাস। তো পাশে একটা দেওয়া হয়েছে, আর এ পাশে দেওয়া, হ্যাঁ এই তো এবার দেখো।
ওটা নিচের এটাকে খুলে নাও একটুখানি। এটা ও না, আচ্ছা ওটা ওটা স্ক্রু মারা আছে
আপনার পাইপ গ্যাস লাইন কোথা দিয়ে আছে? নিচে, মাটির নিচে।
ও পাশে। হ্যাঁ
যোগেশ এদিকে নেই গেছে।
না, এদিকে কিছু নেই, এদিকে এদিকে ফাঁকা।
আর একজন যাচ্ছে ঘরের পিছনে হলুদ তুলতে, ওই যে একটুখানি হলেই হবে, বেশি লাগবে না।
টানতে হয় ভিতরের দিকে, প্রথমে এরকম দিয়ে তারপরে এরকম দেবে, তারপরে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভিতরের দিকে, হ্যাঁ
এই দিক থেকে এরকম,
তারপরে এরকম দিয়ে এরকম, প্রথমে এরকম দাও, দিয়ে নিচে টানো, নিচে টানো, হ্যাঁ।
হুম
এবার এটাকে এখান থেকে টানবে, এটাকে এখান টানবে, এখান থেকে টানো, এখান থেকে টানো, হ্যাঁ সবসময়, হ্যাঁ ভিতর দিক থেকে, মানে বাইরে থেকে ভিতরে নিয়ে আসতে হয়।
হ্যাঁ ভিতরের দিকে।
এবার এটাকে এখানে দাও, দেখো এরকম দাও, দিয়ে আরেকটু টানো, আরেকটু নিচে টানো, আরেকটু নিচে টেনে সোজা টেনে নিয়ে যাবে। ওখানে ওখানে না, না, এই পাশে টানো, হ্যাঁ এদিকে টানো, টেনে এখানে ধরো।
সবাই এখন রেডি হচ্ছে, রেডি হচ্ছে, অনেকক্ষণ থেকে রেডি হচ্ছে। এ হলুদটা এখানে রাখলাম তো কি করবে? এবার প্যান্ডেলের সামনে এখানটায় ঢাকা হচ্ছে। কল পাওয়া গেছে ঠিকঠাক? আরে ওপাশটা শুধু সাইড দেওয়া হয়েছে, এপাশে দেওয়া হয়নি, দেওয়া হবে না আর কি। না আমি তো আমরা চলে এসেছি লেকের পাশে। সরি আমি
জল ছিলতে বলা যায়, আবার জল সারতে এসছে সেটাও বলে বলে।
জল সারতে। আচ্ছা
আমরা সবাই তাই এসছি।
এটা না, ওটা না, আমি বললাম একটা হলুদ দিয়ে
এই তো হলুদ,
হলুদ দিয়ে ওটা
এই রে, হ্যাঁ ওটা।
হলুদের মধ্যে
তেল দেওয়া আছে ওর মধ্যে।
না হয়েছে না,
দাঁড়া মাথায় কাপড় দিয়ে দে তো দিদি।
দাঁড়াও রিয়া, রিয়া দাঁড়াও, রিয়া সাবধানে, রিয়া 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 দাও দাও দাও।
চক্ষুরাততম জাগৃবাংস বিনন্দতে।
মানে এখানে অনেক শ্যাওলা, খুব পিছল, ওই জন্য সাবধানে
আগে বলে দিন ওকে কি কি করবে। প্রথমে কি দেবে? প্রথমে নিমন্ত্রণ করবে তো, নিমন্ত্রণ বাতাসাই বলেছিলাম নিমন্ত্রণ করো।
প্রভু, সাবধানে প্রভু।
প্রভু আগে জল কাটবে না আগে নিমন্ত্রণ করবে?
জল কাটবে পরে।
আচ্ছা, আগে নিমন্ত্রণ করবে তো?
হ্যাঁ হ্যাঁ,
কে করবে? আপনি করবেন তো?
আপনি তুমি করো,
এই যে প্রদীপটা জ্বালিয়ে দে দিদি।
মাতাজি ইয়ে করে এক একজন করতে পারে,
ওই ইয়ে কোথায়?
এক একজন এক একটা আইটেম দিতে পারে। ইদম তাম্বুলাম, হ্যাঁ ইদম তাম্বুলাম শ্রী গঙ্গায় নমঃ তাম্বুলাম সমর্পয়ামি।
দেবো? শঙ্কটা বাঁচাও।
উলু দাও ভাবি, ভাবি উলু দাও।
এক একটা আইটেম দাও।
এবার কি দেবো?
ধান দুব্বো দাও, ধান দুব্বো দাও, ধান দিয়ে আশীর্বাদ করো।
ধান দুব্বো দিয়ে দিয়েছি।
ধান দুবো দিয়ে দেওয়া হয়েছে।
এবার কি দেবো?
এবার
চন্দন, ইদম চন্দনম চন্দন, ইদম তৈলম তৈলম সমর্পয়ামি।
ওই যে ওটাকে তুলছে, এখান থেকে ওখানে ব্যাক করেছে।
এবার কুলো দিয়ে বরণ করবে তো?
এটা পরে, এটা লাস্টে।
প্রদীপ পরে নিভে যাবে, নিভে যাবে, নিভে যাবে, বলতে বলতে নিভে যাবে।
প্রদীপ
আবার জ্বালিয়ে দাও, কারণ শব্দটা অনেক ইয়ে হবে।
এই ওই
প্রভু আগে আরতি করবে তো?
এই কলা ওপরে, কলা ওপরে দিয়ে দাও।
কলার মধ্যে পুঁতে দাও।
কলার কলা
এটা তো এখানে রেখে দেবো, আর ওটা তো নিয়ে যাবো, ওটা লাগবে না।
নিয়ে যাবে?
শ্রী গঙ্গায়।
একটুখানি ডুবিয়ে নিই তিনবার করে।
এই সব
না ধরো ওকে, ধরো। ওইভাবে হবে না, ওইভাবে হবে না, এভাবে তুলবো।
ওভাবে না, একটু হা কে করে কাজ করে নাও।
তিনজনে পড়বো একসঙ্গে। যা এই সাবধান কিন্তু, ওরকম করে টেনে রাখলে হবে হবে না।
ওই আচ্ছা তুমি সরে আসো, আমি ভরে দেবো।
আস্তে কিন্তু সাবধান।
যাবে না, দাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ওইভাবে হবে না, হবে না। তিনবারে ভরবে।
কলা
দেবো?
এই আছে তো নেই,
ঢাকি নিয়ে আস। হ্যাঁ
এই আছে তো নেই।
হ্যাঁ আছে আছে।
কলা বউ শাড়ি আছে না নেই? এই স্নান করার পরে শাড়ি পরিয়ে দেন।
মা মা দরজাটা খোলো। কি লাগবে?
এই জল ভরে নিয়ে
কিছু কিনতে হবে?
প্রদীপ নিয়ে যদি প্রদীপের রেখে পারছি কিন্তু
তো আমরা ফিরে যাচ্ছি এবার, সবাই যার যার জায়গায় বসে পড়েছে।
নাও কি করবো?
কে কোলে নিয়ে বসে থাকো?
হ্যাঁ, কোলে নিয়ে বসে থাকতে হবে আজকে সারা রাত।
হ্যাঁ তোমার কি কাজ? হ্যাঁ
আজকে সারা রাত বসে থাকতে হবে
সেই না, ঘরে যাব,
হ্যাঁ, কলা বউ নিয়ে কোলে নিয়ে বসে থাকতে হবে তোমার।
কোলে নিয়ে।
ঘরে যাবো, সেই মালা নিয়ে এসেছে, মালা গাঁথতে হবে।
এখানে মাতাজিরা সবাই মিলে এখন মালা গাচ্ছেন, আর বৌদি এখন কলা বউ নিয়ে বসে আছেন।
আরেকটা করতে হবে কি? দাঁড়াও।
এরপরে সংকল্প হবে। সংকল্প যারা যারা ম্যানেজার তারা সংকল্প নেবে,
হুম হুম
মানে মেম্বারে
না, আমাদের লাইট কম, এখনো লাইট।
খন্ডে ভারত খন্ডে পুরো ওয়ার্ল্ড গঙ্গায়াম পশ্চিমে ভাগে উত্তর America খন্ডে লুইজিয়ানা প্রজা দুর্গা পূজাম চ করিষ্যামি করিষ্যে।
তোমার ফোনটা দাও।
ফেলে দাও
আর মাকে একটুখানি মইয়ে দাও তুমি।
যেখানে।
এখানে এখন কলা বউয়ের শাড়ি পরানো হচ্ছে। ওয়াও, দেখি দেখি, এখানে দাঁড়াও, নিচে দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ এখানে ঠিক আছে।
ওয়াও, আমার মা মেহেন্দি করেছে, কি সুন্দর মেহেন্দি করেছে আন্টি।
দুয়াতে করে না, একা একা।
এখন এটা ডেকোরেশন চলছে এখানে, এই যে এইগুলো।
কিন্তু গোগো যেটা বলেছে সেটা হবে। তুমি তিনটে কেন, তুমি যদি বলে চারটে দাও।
আর এখানে কাকা রান্না বান্না শুরু করে দিয়েছে। এখানে লাইট আর একটা লাগানো হবে।
তো এখানে এখন মেহেন্দি পরানো চলছে। মাতাজি ভালো মেহেন্দি পরাতে পারে।
দেখো স্টেজে নাচ করে না, এখানে দেখো মাঝখানে নাচ করছে। তুমি এখানে কি করছো? মশলা বানাচ্ছ?
তো বন্ধুরা ভিডিও করা হয়নি, সব বাচ্চারা হাতে হাতে আমাদের গ্রোসারি যেগুলো মানে মুদিখানার দোকান সবজি বাদ দিয়ে সেগুলো সব এখানে নিয়ে এসছে, এখানে সাজিয়ে রাখা হয়েছে। ওই এর মধ্যে এটাকে রেখে দিয়েছে টুলসের, তো এখানে রাখা হয়েছে কেননা কেননা রান্না হচ্ছে ঠিক এই বাইরে, এই বাইরে রান্না হচ্ছে, তো ওই জন্য কাকার সুবিধা হবে বলে কাকা বললো ওখানে রাখতে। এখানে সবজি একটা হয়ে গেছে, সয়াবিনের সবজি, আর ভিতরে অন্ন হয়েছে। এটাকে আমি নামিয়ে দেবো, কাকা চেয়ার আনতে গেছে। আর এখানে এখনো চলছে সাজানো, এখনো চলছে। হ্যাঁ কাকু, কাকু আমাকে বলছে নামাতে, ওটা আমি নামিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা এখন বাজে রাত বারোটা পনেরো, তো সবাই চলে গেছে। আর আমারও এখানে থালা বাসন মাজা হয়ে গেছে, থালা বাসন মেজে এখানে জল ঝরাতে দিয়েছি। আর এগুলো শুকিয়ে গেলে তখন তুলে রেখে দেবো। রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি, এই যে রান্নাঘর সব পুরো পরিষ্কার, ওখানে একটা ফিগ আছে, এমনি সব পরিষ্কার। আর শুধু ঘরটা এখন মানে ঝাড় দিয়ে মুছলেই আমার অন্য অন্য কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। তো ঝাড় দেবো, ঘর মুছবো, তার আগে ভাবছি যে ভিডিওটা শেষ করে নিই, আর শাড়ি খুলে তারপরে ঘর মুছবো, ঘর ঝাড় দেবো। রাত্রিবেলা যদি করে না রাখি আমি এই কাজগুলো, সকালবেলা আমার ঘুম থেকে উঠে না এই কাজগুলো করতে ইচ্ছা করে না, আপনারা জানেন সবাই। আর ঘুম থেকে উঠেই অত তাড়াহুড়ো করতে পারি না, ধীরে সুস্থে কাজ শুরু করি, মানে সঙ্গে সঙ্গেই মেশিনের মতো শুরু করতে পারি না, আমার মেশিন স্টার্ট হতে একটু দেরি হয়। আর আজকের দিনটাও কিন্তু খুব ভালোভাবে কাটলো, আর আমরা ভীষণ আনন্দ করেছি। আর সামনে দুটো দিন আরও বেশি আনন্দ করব আর আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye, Radhe Radhe.